আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে লম্বা হাদিস রয়েছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী হযরতে খাদিমুর রাসূল আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রাতের ফজিলত বর্ণনা করছিলেন। আমরা সাহাবী কেরাম নবীজির সামনে বসা ছিলাম। আল্লাহর হাবিব আমাকে বললেন, আনাস, তুমি যেহেতু আমার ঘরের মানুষ, যাও তোমাদের আম্মাদের কাছে জিজ্ঞাসা করো, তাদের ঘরের কোনো জিনিসের বাহির থেকে নিয়ে যাওয়ার যদি প্রয়োজন থাকে প্রয়োজন মিটা দিয়ে আসো। হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার দরজার সামনে আসলেন, সালাম বিনিময় করলেন, হুজরা মুবারকে প্রবেশ করে বললেন, আম্মা জান, দুনিয়ার কোনো জরুরত যদি থাকে তাড়াতাড়ি বলেন, আমি কাজ করে সাথে সাথে নবীর দরবারে ফিরে যেতে চাই। আম্মা জান বলে, আনাস বসো, এত ব্যস্ত কেন? বলে, আম্মা ব্যস্ত হব না কেন, নবীজি বরকতময় এক রাতের বর্ণনা মসজিদে শোনাচ্ছেন, আমি একটু শুনতে চাই। বলে, আনাস, ও কলিজার টুকরা আনাস, বসো, আমি তোমাকে নবীর জীবনের একটা সুন্দর ঘটনা শুনিয়ে দিই। আনাস বসো। বসার জায়গা দিলেন। খাদেমুর রসুল হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বড় আশা করে বসলেন। বলে, আনাস, আল্লাহর হাবিবের থাকার পালা ছিল আমার সাথে। তুমি জানো নবীজির একাধিক স্ত্রী হওয়ার কারণে কখনো কোন এক এক রাতে এক এক স্ত্রীদের সাথে নবীজি থাকেন। ওই রাত ছিল আমার সাথে থাকার পালা। আল্লাহর হাবিবের সাথে খানা পিনা করে ঠিকই অন্য দিনের মতো আমরা ঘুমাতে আসলাম। এরপর আমি তো ঘুমে বিভোর, মধ্যরাতে উঠে গিয়ে দেখি নবীজি ঘরে নেই। চিন্তা করলাম হাত, কারণ আমার ঘরে তো আর আলোর ব্যবস্থা নেই, এখন তো আর বৈদ্যুতিক ব্যবস্থা ছিল না ওই জামানায়, বাতি জ্বালানে না বুঝবো আশেপাশে কোথায়। আমি আশেপাশে এরকম হাতায় চিন্তা করতেছি, কি ব্যাপার, নবীজি কি তাহলে আমারে রেখে অন্য স্ত্রীর কাছে চলে গেছে নাকি? এ চলে গেছে নাকি বলে আমি একটু হড়মড় করে বিছানা থেকে উঠতে যেতাম, দেখি নবীজির শরীর মুবারকের সাথে আমার শরীর স্পর্শ করলো। আমি শিওর হলাম না, নবীজি ঘর ছেড়ে যাননি, সেজদার মধ্যে উনি আছেন। সেজদার মধ্যে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম লম্বা সময় চোখের পানি ফেলে দোয়া করছিল, আনাস, সেই চোখের পানির দৃশ্য যদি তোমাকে আমি দেখাতে পারতাম আনাস, কলসের মুখ খুলে দিলে, একটা মাটির বাড়িতে এক কলস পানি ঢেলে দিলে যেভাবে কাদা হয়ে যায়, নবীজির চোখের পানি দিয়ে সেজদার জায়গাটা যেন কাদা হয়ে গেছে আনাস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবেই দোয়া করছিলেন, সাজাদা লাকা সুয়াদি ওয়া কিয়ালি ওয়া আমানা বিকা ফুয়াদি ওয়া হাদি ইয়াদি ওয়া মা জানাইতু বিহা আলা নাফসি। লম্বা দোয়া করছিলেন আনাস, লম্বা সময় সেজদায় পড়েছিলেন। নবীজি সেজদা থেকে উঠলেন, খুব বেশি সেজদার মধ্যে যেমন দোয়া করলেন, এক সেজদার মাঝখানেও এমন দোয়া করলেন, খুব বেশি আল্লাহর কাছে তৌফিক কামনা করলেন, আল্লাহুম্মা রযুকনি কলবান তাকিয়ান নাকিয়ান মিনাশ শিরকি বারিয়ান লা কাফিরান ওয়ালা শাকিয়া। নবীজি লম্বা দোয়া করে আবার সেজদায় গেলেন। এরকম ধীরস্থিরভাবে লম্বা সময় নবীজি নামাজ শেষ করে সালাম ফিরিয়ে বললেন, ও হুমায়রা, তুমি কি মনে করেছো বিশ্ব নবীজি তোমার হক নষ্ট করবে কি?
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার উপর কোরবান হোক, আমি কি চিন্তা করছিলাম আর আপনি কি করছেন? বলে, হে হুমায়রা, তুমি কি জানো না আজকের রাত কি আমার ঘুমিয়ে কাটিয়ে দেওয়ার রাত? আমি আল্লাহ তাআলার কাছে কয়েকটা রাত যাবৎ জেগে জেগে দোয়া করেছিলাম, আজকে গুরুত্বপূর্ণ একটি ফরিয়াদ কবুল হয়েছে। বনু কালব গোত্রে যেমন হাজার হাজার ভেড়া রয়েছে, এক একটা ভেড়ার গায়ে যত লোম রয়েছে, এই পরিমাণ লোমকূপের পরিমাণ যত মানুষ হবে, এই কোটি কোটি মানুষ আমার উম্মতের মধ্যে আল্লাহ তাআলা আজকে রাতে দোয়া করার বিনিময়ে জাহান্নাম থেকে মুক্তির ওয়াদা করেছেন। আজকে বনি আদমও যেন দুনিয়ার খেলায় মস্তি আর মজা পেয়ে এতটাই পাগল হয়ে গেছে যে দুনিয়া থেকে যে তাকে বিদায় নিতে হবে এই কথাটা সে বেমালুম ভুলে গেছে। যার চুল দাড়ি পেকে গেছে, সে সাদা দাড়িগুলিকে আরো কালো করার জন্য কলব লাগাইতেছে, কিন্তু তার এই বিবেকের চোখ খুলল না যে দুনিয়ার গাছের ফল যেটা পেকে যায় ওটার সময় শেষ হয়ে গিয়েছে। গাছে ফল পেকে গেছে মানে ওটা এখন পারতে হবে, যদি আমি না পারি অটোমেটিক ওটা খুলে পড়ে যাবে। তার মানে পাকা হয়ে যাওয়া, চূড়ান্ত হয়ে যাওয়া মানেই বিদায় হয়ে যাওয়া। মানুষের দাড়ি মোছ পেকে গেছে, চুল গজালো, সেই চুলটা পেকে গেল, তার মানে এটা তাকে বুঝেই নিতে হবে আমাকে কবরের চিঠি এসে গেছে। কিন্তু আপনি আর আমি বরং সেইখান থেকে শিক্ষা না নিয়ে দুই চারটা দাড়ি হলে উপড়ানোর চেষ্টা করি, বেশি পেকে গেলে কলব দিই, আর একটু রঙিন করতে মনে চায় না, লাল নীল কত কালারিং করি, মানে দুনিয়ার রঙ্গ মঞ্চকে আরও সুশোভিত করার জন্য আখেরাতের প্রস্তুতির পরিবর্তে আখেরাতেরকে মোকা-, মোকাবেলা করার জন্য আমরা চেষ্টা করছি। অথচ দুনিয়া তো এই জিনিস, দুনিয়ার উপমা তো এমন। গ্রামগঞ্জে আগে আমরা দেখতাম বায়োস্কোপের মেশিনে করে বিভিন্ন ট্রাকে করে মালামাল নিয়ে যায়, পরিবার পরিকল্পনা থেকে গ্রামে গ্রামে মানুষদেরকে ভিসিআরের ছবি দেখানো হতো। মাঠের মধ্যে খোলা জায়গায় মানুষদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসা হতো, মাইকিং করে সমস্ত মানুষ বসতো। এরপরে শুরু হয়ে যেত বিভিন্ন গল্প উপন্যাস নাটকের ছবি চালু হয়ে যেত। ওই বায়োস্কোপে ওই ছবির মধ্যে দেখা যেত দুই দেশের মধ্যে তুমুল যুদ্ধ চলতেছে, একবারে বিশাল দুই আড়াই ঘন্টা ব্যাপী ছবি। যুদ্ধের মধ্যে এক দেশ পরাজয় বরণ করেছে, তাদের হাজার হাজার সৈন্য সব মরে গেছে, আর এক দেশ জয়ী হয়ে গেছে। এরপরে যখন ছবি শেষ, পিছনের জেনারেটর বন্ধ করছে, দেখে সাদা প্রজেক্টর ছাড়া কিছুই নাই, লাশও নাই, রক্তও নাই। জোরে বলেন ঠিক কিনা? এ যেমন দুনিয়া, এটাই দুনিয়া। আজকে আমি দেখতেছি আমার এই ক্ষমতা, সামনের দিন নমিনেশন পাওয়ার একটা সুযোগ, অতীতে আমি মামলা খাইছি, কত সুযোগ সুবিধা আমার, সামনে আমি এমপি ইলেকশন করব, কিন্তু এইটা তার মনেই নাই যে কতজন এমপিও তো দুনিয়ার থেকে চলে গেছে, কতজন মন্ত্রীও তো কবর থেকে চলে গেছে। ওই ছবির মধ্যে যেমন দুই দেশ দখল হয়ে গেল, দুই দেশের মধ্যে এক দেশ পরাজয় বরণ করলো, হাজার হাজার মানুষের লাশ পড়ার দৃশ্য দেখলাম, কিন্তু জেনারেটর বন্ধ করা মাত্রই লাশও নাই, রক্ত নাই, কোনো কিছু নাই, সাদা প্রজেক্টর। ঠিক আপনার আমার জিন্দগির এত উত্থান পতন, এত দাপট, এত হই হই, মরে যাওয়ার পর সাদা কাফন ছাড়া আর কিছুই আমার সঙ্গে না।
ঠিক যেন আসা সেই পূবালি বাতাসের মতো, শাঁ শাঁ করে বাতাস যখন আসে বাড়ি ঘর সব উড়ায় নিয়ে চলে যায়। হ্যাঁ, আমি দুই হাত দিয়ে বাতাসকে যদি চেপে ধরি, আমার আঙ্গুলের ফাঁক দিয়ে বাতাস ভিতরে থাকবে না বেরিয়ে যাবে? দুই হাত দিয়ে পানি যদি চেপে ধরি, হাতের এই ছিদ্রিগুলি দিয়ে, হাতের ফাঁকা দিয়ে পানি যেমন আমার সাথে খেয়ানত করে চলে যাবে, দুনিয়াটা তো এইরকমই, যেটা আমি ধরার জন্য এতটা ব্যস্ত হয়ে গেছি সেটা একসময় আমাকে ছেড়ে চলে যাবে। আর যদি আমাকে ছেড়ে চেয়ে নাই যায়, আমি মৃত্যুর মাধ্যমে তাকে ছেড়ে আমি নিশ্চয়ই চলে যাব। এই জন্য দোস্ত, গ্রামগঞ্জে আমাদের এক শায়েখ মুর্শিদ বলতেন যে আমাদের দুনিয়ার উপমা তো ওই জিনে ধরা ভূতে ধরা রোগীর মতো। দুষ্ট জিন যখন কোনো মানুষকে ধরে বসে, এমন মাতলামো শুরু করে, ওই মানুষকে বাড়িঘর থেকে উঠায় নিয়ে যাবে, আত্মীয় স্বজন থেকে ছিনায় নিয়ে যাবে, তার শক্তি দুই চার পাঁচজন মিলে ধরে আটকানো যায় না। কিন্তু এরপরে যখন ওঝা আসে, যখন বিজ্ঞজন আসে যে জিন ছাড়াইতে পারে, দুষ্ট জিনের কাবু করতে পারে, সে যখন এসে হাজির করে, আঙ্গুলের মধ্যে যখন চিমটি দেয়, কানের মধ্যে ধরে দুই চারটা যখন লাগায়, এখন দুই চারটা কুপান খাওয়ার পর বলে, এ সারতেছি সারতেছি সারতেছি, যাবো যাবো যাবো। তো যাবিতে যা, বলে একটা গরু দেন, বলে না তোর গরু হবে না, দে আরো কোপান দে। বলে আচ্ছা গরু দিবেন না, তো ঠিক আছে একটা খাসি দেন। বলে না সেটাও দেওয়া যাবে না, চলে যা। বলে আমি যাব না, আমাকে মুরগি দিতে হবে। কয় মুরগিও হবে না। আস্তে আস্তে মুরগির আন্ডা দেন, বলে না সেটাও হবে না। এর শেষে বলে ঠিক আছে কিছুই দেওয়া লাগবে না, আমি এমনিতেই চলে যাচ্ছি। তখন বিজ্ঞ যিনি জিন ঝাড়তে পারে, রুগীকে সুস্থ করার ক্ষমতা যার আছে, রুগীর থেকে দুষ্ট জিনকে তাড়িয়ে দেওয়ার ক্ষমতা যার আছে, সে বলে না তোমাকে এখন আর এমনিতেই ছেড়ে দেওয়া হবে না, এর হাত পা বেঁধে মুড়া ঝাঁটা নিয়ে আসো, দুই চারটা সপাং সপাং করে ঝাঁটার বাড়ি দিলে দুষ্ট জিন যেমন চলে যায়, ঠিক আপনার আমার জিন্দেগির হাল এইরকম। এখন বিল্ডিংয়ের ভিত্তি দিলাম, দুই দিন পর বিল্ডিং উঠতেছে, তিন দিন পর ছাদ দৃশ্যমান, চার দিন পর ছাদের উপর দাঁড়ায় আমি বেলকুনিতে কাপড় শুকানোর দৃশ্য দেখছি, প্রতীকের হাঁটা দেখছি। দুই দিন পর যখন আজরাইল এসে আমার পানের উপর থাবা মারলো, আমি হাত আর পার নিয়ে ওই দুষ্ট জিনের মতো গেলাম তো গেলাম, ঝাড়ুর বাড়ি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করলো। অর্থাৎ আমার বিদায়ের সাথে সাথে আমার জামা কাপড়গুলি বাড়িতে যা ছিল পুরাতনগুলি সব আগুনে পোড়ায় ফেললো, আর দামি নতুন কাপড়গুলি সব ফকির মিসকিনকে দিয়ে দিল। আমার অস্তিত্ব আর চিহ্ন পর্যন্ত দুনিয়ার থেকে মিশে দিল। সেই দুনিয়া আপনাকে আমাকে পেয়ে বসেছে। দোস্ত, হায়াতে জিন্দেগির সময়গুলি চলে যেতেছে। শাবান মাস বরকতময় মাস চলে আসলো, অথচ আমার দুনিয়ার থেকে চলে যাওয়ার জন্য কোনো প্রস্তুতির খবর নাই। বরং শবে বরাত উপলক্ষে মাজারগুলি, কবরস্থানগুলি, মসজিদ, যে সমস্ত বেদাতের আখড়াগুলি, ওই জায়গায় মাইক টানায় তিন দিন হলো চাঁদাবাজি শুরু হয়েছে। শবে বরাত উপলক্ষে দান করে যান, ফকির মিসকিনকে খাওয়ানো হবে, মানে এখানেও তার ধান্দাবাজি, দুনিয়া কামানোর চিন্তা।
যেই উদ্দেশ্যে শবে বরাত আসছিল ওই উদ্দেশ্যের খবর নাই, বরং শবে বরাতকে পুঁজি করে ব্যবসার একটা উদ্দেশ্য খুলে বসেছে। মাইকটা নিয়ে সুন্দর করে রাস্তার পাশে জারি গানের মতো গজল লাগাই দিয়েছে, এবারের মতো ফিরে যাও আজরাইল। আজরাইল কি তোর বাপ? হ্যাঁ, আজরাইল আমার খালু, যা আসলে বললে চলে যাবে। কি দুষ্ট গজল বানিয়েছে, এবারের মতো ফিরে যাও আজরাইল, মিনতি করিয়া কই তোমার বাপ রে। আজরাইল কারোর খালা খালা তো ভাই নাকি যে আপনি আসলে আদর করে ডাক দিবেন আর চলে যাবে? আহা, মানুষ কিভাবে তার দিলটা পুষে ফেলছে, নষ্ট করে ফেলছে। শবে বরাতের উদ্দেশ্য যেটা ছিল মানুষকে মেসেজ দেওয়া যে নশ্বর পৃথিবী ছেড়ে তোমাকে চলে যেতে হবে, তোমার নবীরও থাকার জায়গা দুনিয়া হয়নি, তোমার রসুলেরও থাকার জায়গা দুনিয়া হয়নি, তোমার চাইতে উত্তম মানুষ সাহাবীদের থাকার জায়গা দুনিয়া হয়নি, তোমারও জায়গা দুনিয়ায় হবে না। এই মেসেজ ভুলে গিয়ে শবে বরাত উপলক্ষে ফকির মিসকিন বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মাজারগুলি, বিভিন্ন ঐতিহাসিক কবরস্থানগুলিতে এসে ভিড় জমায়। গত বছর আমাদের দেওয়া শবে কদর, আমাদের দেওয়া শবে কদর মানে কোরআন হাদিসে রয়েছে যে আল্লাহ জাল্লা শাহানুর হাবিব বলেছেন রমাজান মুবারকের শেষ দশকের বেজোর রাতে শবে কদর রয়েছে। সেটা একুশ হতে পারে, তেইশ হতে পারে, পঁচিশ হতে পারে, সাতাশ হতে পারে, উনত্রিশ হতে পারে, কিন্তু আমরা ধরে নিয়েছি সাতাশ মানেই শবে কদরের রাত। সরকারি ছুটিতে লেখা থাকে শবে কদর উপলক্ষে বন্ধ। তো কোন বাপে বলে দিয়ে গেল যে আজকে শবে কদর? এটা মানুষের বানানো শবে কদর। এই মানুষের বলা শবে কদরকে উপলক্ষ করে বিভিন্ন অঞ্চল থেকে এই নামাজঘর দেখার জন্য গত বছর রমজান মাসে কবর জিয়ারা করতে রাত্রিবেলা গিয়েছিলাম। জিজ্ঞাসা করলাম, চাচা মিয়া বাড়ি কই? রংপুর। আপনার বাড়ি কই? দিনাজপুর। আপনার বাড়ি কই? সিরাজগঞ্জ। এখানে কেন? বলে এই রাত উপলক্ষ করে আমরা দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাঁচজন ছয়জন কানা লুলা ন্যাংরা আসছি, এ এক রাতে ভালো একটা কামাই হয়। ও, শবে কদর মানে তাহলে কামাইয়ের একটা ভালো ব্যবস্থা। আহা, মানুষের দিল কেমন হয়ে গেল দুনিয়া সম্পর্ক দুনিয়ার সাথে। অথচ হাদিসে পাকের মধ্যে আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শবে বরাত তো ওই ব্যক্তির জন্য মিথ্যে, শবে কদর তো ওই ব্যক্তির জন্য মিশে যে ব্যক্তি তার আসল প্রস্তুতির সুযোগটা পেয়ে হাতছাড়া করেছে। এই জন্য নবী আলাইহিস সালাতু সালাম বলেন, হে আমার উম্মত, সাবধান হয়ে যাও, তোমার জন্য যেই বরকতময় রাত আসবে। ইমাম সুবকি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সারা সপ্তাহ যারা কষ্ট করে নামাজ পড়ে, জুমার দিনের নামাজের মসজিদে প্রবেশ করা মাত্র সাত দিনের জীবনের ছোট গুনাহগুলি আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ।
সারা বছর যারা কষ্ট করে নামাজ পড়ে, শবে বরাতের রাত যেদিন সূর্যোদয় সূর্যাস্ত হয়ে যাবে, তারা যখন মসজিদে প্রবেশ করবে মাগরিবের নামাজের জন্য, আল্লাহ তাআলা তাদের বিগত জীবনের এক বছরের গুনাহ মাফ করে দিবে। সারা জিন্দেগি ভর আল্লাহর ইবাদতের উপর যারা অটল রয়েছে, শবে কদর নামীয় রাত যখন তাদের জীবনে আসবে, আল্লাহ তাআলা আসমানের মালিক ফেরেশতার মাধ্যমে ঘোষণা করে দিবে, আমার বান্দা বান্দিদেরকে বলে দাও তাদের আগে পিছনের ছোট বড় সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি। বলেন, যার চাকরি নাই তার বেতন কিসের, আর যার বেতন নাই তার আবার বোনাস কিসের? ও বিয়ে শাদী করলে শ্বশুর মশাই আপনার একটা বউ দেয়, সাথে বউয়ের শাড়ি দেয়, এরপরে খাট পালং দেয়, এরপরে মোটরসাইকেল দেয়, এরপরে টিভি ফ্রিজ এসি দেয়। আপনি যাই বলেন শ্বশুর মশাই এত কিছুই যেহেতু দিলেন, আজকে খালি মেয়েটা আপনার বউ মেয়েটাই থাকুক, বাকিগুলো নিয়ে যে আমি ঘর সাজাই, দিবে নাকি? দিবে? কেন আপনি নিলেন বিশটা, একটা মাত্র রেখে গেছেন, হবে না? বলে না না না, এই বিশটা জিনিস দিয়েছে ওটা ওই মেয়ের জন্যই, যে মেয়েকে তুমি আদর করে সারা জীবন তোমার ঘরে দুলহান দুলহি কত সুন্দর করে রাখবে, স্বামী তার স্ত্রীকে মর্যাদা দিয়ে রাখবে। যদি মর্যাদা দিয়ে রাখো তো ওই বিশটা জিনিস কেন, আরও এরকম বিশটা জিনিস সারা জীবন অব্যাহত থাকবে। কিন্তু এই মেয়েটাকেই যদি খালি ঘরে রেখে যাও, বাকি বিশটা তো দূরে থাক, ওই ঘরের সামনে দাঁড়ায় থাকলে ইফটিজিংয়ের মামলা হবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে নামাজের খবর নাই, শবে বরাত উপলক্ষে হুজুর কোন সূরাতে নামাজ পড়বো? বাপরে মুরব্বী, বিশাল বুজুর্গানে দিন, কোন সূরাতে নামাজ পড়বি উনি সেইটা নিয়ে উনি ব্যস্ত। তাই বললাম আপনি জানেন কয় সূরা? কাছে বেশি জানি না, তিনটা জানি। কোন তিনটা? হচ্ছে একটা কুলহু, একটা ইখলাস আর একটা কুলহু আল্লাহ। ওরে মোর খোদা, আপনি এইটা জানেন? সুবহানাল্লাহ, আপনি এত সুন্দর সূরা জানেন, সেই জন্য আবার এসে বলতেছেন হুজুর কোনটাতে নামাজ পড়বো, কয় রাকাত শবে বরাতের নামাজ? এই যদি হয় জিন্দেগির হাল, এই যদি হয় মুসলিমের অবস্থা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তির জন্য শবে বরাত নয় যার সারা বছরের নামাজের কোনো খবর নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে লম্বা হাদিস রয়েছে, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালামের সাহাবী হযরতে খাদিমুর রাসূল আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম এই রাতের ফজিলত বর্ণনা করছিলেন। আমরা সাহাবী কেরাম নবীজির সামনে বসা ছিলাম। আল্লাহর হাবিব আমাকে বললেন, আনাস তুমি যেহেতু আমার ঘরের মানুষ, যাও তোমাদের আম্মাদের কাছে জিজ্ঞাসা করো, তাদের ঘরের কোনো জিনিসের বাহির থেকে নিয়ে যাওয়ার যদি প্রয়োজন থাকে প্রয়োজন মিটা দিয়ে আসো। হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার দরজার সামনে আসলেন, সালাম বিনিময় করলেন, হুজরা মুবারকে প্রবেশ করে বললেন, আম্মা জান দুনিয়ার কোনো জরুরত যদি থাকে তাড়াতাড়ি বলেন, আমি কাজ করে সাথে সাথে নবীর দরবারে ফিরে যেতে চাই। আম্মা জান বলে, আনাস বসো, এত ব্যস্ত কেন? বলে, আম্মা ব্যস্ত হব না কেন, নবীজি বরকতময় এক রাতের বর্ণনা মসজিদে শোনাচ্ছেন, আমি একটু শুনতে চাই। বলে, আনাস, ও কলিজার টুকরা আনাস বসো, আমি তোমাকে নবীর জীবনের একটা সুন্দর ঘটনা শুনিয়ে দিই। আনাস বসো।
বসার জায়গা দিলেন। খাদেমুর রসুল হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বড় আশা করে বসলেন। বলে, আনাস, আল্লাহর হাবিবের থাকার পালা ছিল আমার সাথে। তুমি জানো নবীজির একাধিক স্ত্রী হওয়ার কারণে কখনো কোন এক এক রাতে এক এক স্ত্রীদের সাথে নবীজি থাকেন। ওই রাত ছিল আমার সাথে থাকার পালা। আল্লাহর হাবিবের সাথে খানা পিনা করে ঠিকই অন্য দিনের মতো আমরা ঘুমাতে আসলাম। এরপর আমি তো ঘুমে বিভোর, মধ্যরাতে উঠে গিয়ে দেখি নবীজি ঘরে নেই। চিন্তা করলাম হাত, কারণ আমার ঘরে তো আর আলোর ব্যবস্থা নেই, এখন তো আর বৈদ্যুতিক ব্যবস্থা ছিল না ওই জামানায়, বাতি জ্বালানে না বুঝবো আশেপাশে কোথায়। আমি আশেপাশে এরকম হাতায় চিন্তা করতেছি কি ব্যাপার, নবীজি কি তাহলে আমারে রেখে অন্য স্ত্রীর কাছে চলে গেছে নাকি, এ চলে গেছে নাকি বলে আমি একটু হড়মড় করে বিছানা থেকে উঠতে যেতাম, দেখি নবীজির শরীর মুবারকের সাথে আমার শরীর স্পর্শ করলো। আমি শিওর হলাম না, নবীজি ঘর ছেড়ে যাননি, সেজদার মধ্যে উনি আছেন। সেজদার মধ্যে নবীজি আলাইহিস সালাতু সালাম লম্বা সময় চোখের পানি ফেলে দোয়া করছিল, আনাস, সেই চোখের পানির দৃশ্য যদি তোমাকে আমি দেখাতে পারতাম আনাস, কলসের মুখ খুলে দিলে, একটা মাটির বাড়িতে এক কলস পানি ঢেলে দিলে যেভাবে কাদা হয়ে যায়, নবীজির চোখের পানি দিয়ে সেজদার জায়গাটা যেন কাদা হয়ে গেছে আনাস। নবী আলাইহিস সালাতু সালাম এভাবেই দোয়া করছিলেন, সাজাদা লাকা সুয়াদি ওয়া কিয়ালি ওয়া আমানা বিকা ফুয়াদি ওয়া হাদি ইয়াদি ওয়া মা জানাইতু বিহা আলা নাফসি। লম্বা দোয়া করছিলেন আনাস, লম্বা সময় সেজদায় পড়েছিলেন। নবীজি সেজদা থেকে উঠলেন, খুব বেশি সেজদার মধ্যে যেমন দোয়া করলেন, এক সেজদার মাঝখানেও এমন দোয়া করলেন, খুব বেশি আল্লাহর কাছে তৌফিক কামনা করলেন, আল্লাহুম্মা রযুকনি কলবান তাকিয়ান নাকিয়ান মিনাশ শিরকি বারিয়ান লা কাফিরান ওয়ালা শাকিয়া। নবীজি লম্বা দোয়া করে আবার সেজদায় গেলেন। এরকম ধীরস্থির ভাবে লম্বা সময় নবীজি নামাজ শেষ করে সালাম ফিরিয়ে বললেন, ও হুমায়রা, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম আম্মা জান আয়েশাকে মহব্বত আর ভালোবাসার নামে ডাকতেন হুমায়রা বলে। এই জন্য স্ত্রীর উপনাম, স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসার নাম থাকা চায়। তবে ভালোবাসার মানে টুনি পুনি কুনি এগুলি না, ও পাখি ও সোনা ও টুনটুনি এগুলি কোনো নাম না, সুন্দর অর্থবহ নাম থাকা চায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে নবী আলাইহিস সালাতু সালাম ঘরের মধ্যে ভালোবাসার ডাকে ডাকতেন ও হুমায়রা, এটা আম্মা জানের উপনাম। হুমায়রা বলে নবীজি ডাকতেন, বলতেন ও হুমায়রা, তুমি কি মনে করেছো বিশ্ব নবীজি তোমার হক নষ্ট করবে কি? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার উপর কোরবান হোক, আমি কি চিন্তা করছিলাম আর আপনি কি করছেন? বলে হে হুমায়রা, তুমি কি জানো না আজকের রাত কি আমার ঘুমিয়ে কাটিয়ে দেওয়ার রাত? আমি আল্লাহ তাআলার কাছে কয়েকটা রাত যাবৎ জেগে জেগে দোয়া করেছিলাম, আজকে গুরুত্বপূর্ণ একটি ফরিয়াদ কবুল হয়েছে। বনু কালব গোত্রে যেমন হাজার হাজার ভেড়া রয়েছে, এক একটা ভেড়ার গায়ে যত লোম রয়েছে, এই পরিমাণ লোমকূপের পরিমাণ যত মানুষ হবে, এই কোটি কোটি মানুষ আমার উম্মতের মধ্যে আল্লাহ তাআলা আজকে রাতে দোয়া করার বিনিময়ে জাহান্নাম থেকে মুক্তির ওয়াদা করেছেন।
আয়েশা, তুমি কি জানো না আজকে চোদ্দই শাবান দিবাগত রাত, লাইলাতুন নিসফি মিন শাবান, বরকতময় সেই মহিমান্বিত রাত।